আজকে আমরা আসিয়াকে নিকান্না করছি কত আসিয়াকে এর আগে আমরা দাফন করেছি বহু আসিয়াকে এই মাটিতে আমরা দাফন করেছি কিন্তু সেই আসিয়ার দর্শকদের কোন শাস্তি আমরা দেখিনি কোন আসিয়ার দর্শকদের দাফন আমরা করিনি আসিয়াদেরকে বহু দাফন আমরা করেছি তো আসিয়া দর্শকদের দাফন করার সুযোগ আমাদের হয় নাই আসিয়াদেরকে দাফন আমরা করেছি কয়দিন কাটবো আবার আর এক আসিয়াত তৈরি হবে আবার তাকে দাফন করব আরেক আসিয়াত তৈরি হবে সমাধান হবে না সমাধান হতে হলে আল্লাহর শরিয়ার পথেই আপনাকে আসতে হবে সেটা আজও কা দুদিন পরে হবে আজও কা পরে বিকল্প কোনো পথ খোলা নাই যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদূর পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফসাদ ফিল আর্ট করছে ইন্দামায়া জেসা উল্লেদিনে হারিবুন না হবো রসৌলা আই অপাত্তাল আউ ঈশ্বর আউফাত্বে আইডি আর্জন হম আউ ইউম ফর মিনাম আর্ম এই শাস্তি যতক্ষণ পর্যন্ত কা বাস্তবায়ন না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকরা আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন কান্নাকাটি করে আবার থেমে যাব আরো কোন আসিয়া কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার আর জোরে চলে যাব এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পরে এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যামিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন বলিয়ার সাথে আজা আবহ মা ত এফাৎ শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতিতে যেন হয় কেন বলেছে কারণ বাকাস উদ্দেশ্যই বা শরিয়ার উদ্দেশ্যই হলেও মানুষের জীবন সম্পদ ইমান মানুষের পরিবার এসব কিছুর হেফাগত ও সংরক্ষণ এই জন্য শরিয়া এজন্য যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হবে সমাজ সুজা হয়ে যাবে অপরাধীরা শোজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলছে শরীর সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে পাবে না মানব রচিত বিধিবিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হয় চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হবে না ফাঁ ফকটগুলো বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই শরিয়ার আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোনো মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই আপনি পারছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন এবার থেকে খালি ধোয়ার মতো বিষয় এই জন্য ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পাবেন যে কোনোভাবে সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা প্রসূত্র জেগে ওঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই প্রসূত্র জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে প্রসূত্র জেগে উঠবে সে হাতের নাগালের কাছে যাকে পাবে তার ওপর সে ঝাঁপিবে তার পশু পশু সে চরিতার্থ করতে চাইবে এই ধর্ষণের প্রসূত্বকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ সংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব ফর্ম সাইট বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি পত্রপত্রিকার মাধ্যমে এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌন অভ্যন্তরা সৃষ্টি করবে যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে ওঠে এটার জন্য হাজারটা উপায় বের করবে এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করা এটা হাস্যকর ইসলাম এই আডিও যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন আল্লাহ তাকরাবুল জেরা তোমরা জেনার কাছেও যেও না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে ফিরে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলেছেন কুলুল বাইনা ইয়াকুদুবিন আফসারহম চোখকে অবলত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনে বিলবোর্ডে পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো পড়নারে সৌন্দর্য যদি তুমি অবলম্বন করো অবলম্বন করার পর তোমার মনের অস্থিরতা আসে তোমার মনে ভিতরে যৌন আকা চরিতার্থ করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করা না কঠিনটা সবাই পারে না কেউ পারে কেউ করে শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করো এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসের বাস্তবায়ন আসিয়াদের কান্নাকে থামাতে পারে নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নরবরে হয়ে গেছে নামাজ কালাম করে কিন্তু ইসলামের অন্য বিধিবিধান চোখের হেফাজত চোখের হেফাজত করার জন্য ওইরকম পরিবেশ এরকম এনভারনমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল নাই না থাকার কারণে কি হয়েছে মানুষ তার ভিতরে জোর আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে তো এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসক বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করব। ছেলেদেরকে আমরা তাদের জন্য আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার অপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এ জন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নীতি নৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরাল ভাবে হয় বিচার থেকে আইনের ফাঁক দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয় ইশা আল্লাহ এ ধরনের নির্মমতা কথা আমাদের শুনতে হবে আল্লাহ আমাদেরকে সে দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এই সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারে সেই টপিক আল্লাহ দান করুন আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে